সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণে খসড়া প্রস্তাব চূড়ান্ত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। দৈনিক শিক্ষা ডট কমে একটি নতুন বেতন নির্ধারণে খসড়া প্রস্তাব চূড়ান্ত শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। আমি সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা করছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণে খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। প্রস্তাবে গত দশ বছরের ব্যবধানে বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে নব্বই থেকে সাতানব্বই শতাংশ। সোমবার বিশে অক্টোবর এই খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। প্রস্তাবে গ্রেড এক এর কর্মকর্তাদের মূল বেতন এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা করার সুপারিশ করা হয়েছে। এছাড়াও গ্রেড টু এক লাখ সাতাইশ হাজার চারশো ছাব্বিশ টাকা, গ্রেড তিন এক লাখ নয় হাজার চুরাশি টাকা, গ্রেড চার ছিয়ানব্বই হাজার পাঁচশো চৌত্রিশ টাকা, গ্রেড পাঁচ তিরাশি হাজার বিশ টাকা, গ্রেড ছয় আটষট্টি হাজার পাঁচশো উনচল্লিশ টাকা, গ্রেড সাত পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা, গ্রেড আটে চুয়াল্লিশ হাজার চারশো ছয় টাকা, গ্রেড নয় বিয়াল্লিশ হাজার চারশো পঁচাত্তর টাকা, গ্রেড দশে তিরিশ হাজার আটশো একানব্বই টাকা মূল বেতনের প্রস্তাব করা হয়েছে। অন্যদিকে গ্রেড এগারোতে চব্বিশ হাজার একশো চৌত্রিশ টাকা, গ্রেড বারোতে একুশ হাজার আটশো সতেরো টাকা, গ্রেড তেরোতে একুশ হাজার দুইশো আটত্রিশ টাকা, গ্রেড চোদ্দোতে উনিশ হাজার ছয়শো তিরানব্বই টাকা, গ্রেড পনেরোতে আঠারো হাজার সাতশো আঠাশ টাকা, গ্রেড ষোলোতে সতেরো হাজার নয়শো পঞ্চান্ন টাকা, গ্রেড সতেরোতে সতেরো হাজার তিনশো ছিয়াত্তর টাকা, গ্রেড আঠারোতে ষোলো হাজার নয়শো নব্বই টাকা, গ্রেড উনিশে ষোলো হাজার চারশো একচল্লিশ টাকা এবং গ্রেড বিশে সরকারি কর্মচারীদের জন্য পনেরো হাজার পাঁচশো আঠাশ টাকা মূল বেতন নির্ধারণের প্রস্তাব দিয়েছে জাতীয় বেতন কমিশন। শুনলেন সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণে খসড়া প্রস্তাব চূড়ান্ত, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।